ঠোঁটকাটা স্বভাবের জন্য প্রায়শই খবরের শিরোনামে উঠে আসেন বলিউডের খ্যাতিমান অভিনেত্রী Jaya Bachchan. সম্প্রতি পাপারাজ্জিদের নিয়ে তার একটি মন্তব্য ঝড় তুলেছে সামাজিক মাধ্যমে। তাদের পোশাক ও শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে দর্শক মহলে। Jaya Bachchan এর এমন বিতর্কিত মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বর্ষিয়ান অভিনেতা Shatrughan Sinha. মুম্বাইয়ের একটি অনুষ্ঠানে পাপারাজ্জিদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা বেশ ভালোই শার্ট প্যান্ট পরেছেন, শিক্ষা দীক্ষাও ভালো বলেই মনে হচ্ছে।
आप लोग पैंट्स भी अच्छी पहनते हैं और शर्ट्स भी अच्छी।
অভিনেতার এই কড়া প্রতিক্রিয়া দর্শক আসনে তুমুল করতালির পাশাপাশি স্পষ্ট করে তার ইঙ্গিত ছিল Jaya Bachchan এর দিকেই। এদিকে Jaya Bachchan এর আচরণে অনেকটাই বিরক্ত পাপারাজ্জিরা, প্রায়শই তাদের ওপর ক্ষোভ উগরে দেন অভিনেত্রী। সাম্প্রতিক ঘটনায় গণমাধ্যমের তরফে Jaya Bachchan কে বয়কটের ডাকও তোলা হয়েছে। Jaya Bachchan এর দাবি, তিনি গণমাধ্যম কর্মীদের শ্রদ্ধা করেন, তবে পাপারাজ্জিদের সেই তালিকায় রাখতে নারাজ। ফারদিন মাঝার, সময় সংবাদ।